বর্তমানে আমি নাজিরপুর কলমাকান্দা উপজেলা নাজিরপুর ইউনিয়নে রয়েছি। দেখেন রাস্তার কি অবস্থা, মানুষের অনেক কষ্ট, দুর্ভোগ। মানুষের অনেক দুর্ভোগ। দেখেন বন্যায় রাস্তাঘাট তলিয়ে গেছে, রাস্তাঘাট ডুবে গেছে বন্যার পানিতে। দেখুন প্রচুর পানি, রাস্তা তলিয়ে গেছে। কলমাকান্দা উপজেলা নাজিরপুর ইউনিয়নে কি অবস্থা। আসুন আমরা বন্যা দুর্গত এলাকার মানুষের পাশে দাঁড়াই, তাদেরকে সাহায্য সহযোগিতা করি। সকলকে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমি আবেদন জানাই। ঘর বাড়ি ডুবে গেছে, প্রচণ্ড পানি, রাস্তা তলিয়ে গেছে। মানুষের ঘর বাড়ি ডুবে গেছে, পানির নিচে চলে গেছে। আসুন বন্যা দুর্গত এলাকার মানুষের পাশে দাঁড়াই, তাদেরকে সাহায্য সহযোগিতা করি। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমি আওয়ামী লীগের একজন কর্মী হিসাবে, আমি আব্দুর রাজ্জাক, যারা আমরা বিদ্যমান আছি, আমরা আসুন মানুষের পাশে দাঁড়াই, বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াই। আসুন তাদেরকে সাহায্য সহযোগিতা করি। রাস্তা পুরোপুরি ডুবে গেছে, আমরা বৃষ্টিতে ভিজে পার হচ্ছি। দেখুন বাড়ির ঘরে কি অবস্থা, বাড়ি ঘর ডুবে গেছে। প্রচুর পানি হয়েছে নাজিরপুর ইউনিয়নে, কলমাকান্দা উপজেলা, নেত্রকোনা। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। যারা আমরা বিদ্যমান আছি, আসুন আমরা গরিব অসহায় বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াই, তাদেরকে সাহায্য সহযোগিতা করি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।